যে দল এখন পর্যন্ত সুপার এইটে একটা ম্যাচেও জেতেনি, তাদের নিয়ে সেমিফাইনালে আশা করাটা অবাস্তব মনে হবে। তবে সেই অবাস্তবকে সঙ্গী করে এখন সেমির স্বপ্নে বিভোর পুরো বাংলাদেশ। কিন্তু এই স্বপ্ন দেখার দুঃসাহস কিভাবে পেল বাংলাদেশ? যেই বাংলাদেশ দল নিয়ে হতাশায় সেমির স্বপ্ন বিসর্জন দিয়েছিল, তাদের নিয়ে কেন আবার স্বপ্নে বুক বেঁধেছে ভক্তরা? আইসিসির কোনো নিয়মের মারপ্যাচে পড়েছে টাইগাররা, আর কোন সমীকরণ মেলাতে পারলে সেমির টিকিট নিশ্চিত করবে বাংলাদেশ? এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানতে KTV ফুটবলের সাথে এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর KTV cricket থেকে আমি ইফাত আরামিথিলা রয়েছে আপনাদের সাথে। বাংলাদেশকে প্রায় অসম্ভব এই স্বপ্ন দেখিয়েছিল আফগানিস্তান। অস্ট্রেলিয়ার বিপক্ষে স্মরণীয় এক জয় গ্রুপ ওয়ানের সেমির লড়াইটা জমিয়ে তুলেছে। সেমিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে আফগানিস্তান, অস্ট্রেলিয়া ও বাংলাদেশ তিন দলেরই। সুপার এইটে 2 নম্বর গ্রুপ থেকে এরই মধ্যে সেমিফাইনাল নিশ্চিত হয়ে গেছে দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ডের। মহানাটকীয় ওই অবস্থা 1 নম্বর গ্রুপে 3 ম্যাচ জিতে ভারত সেমিফাইনালে উঠে গেছে। কোথায় কোন দলের সঙ্গে সেই সেমিফাইনাল চূড়ান্ত হয়ে গেছে সেটিও। আগামী 27 জুন গায়ানার দ্বিতীয় সেমিফাইনালে ভারত মুখোমুখি হবে ইংল্যান্ডের। 26 জুন ত্রিনিদাদে অন্য সেমিফাইনালের একটি দলও ঠিক হয়ে আছে, কিন্তু তাতে দক্ষিণ আফ্রিকার প্রতিপক্ষ কারা, এটাই এখন কোটি টাকার প্রশ্ন। আফগানিস্তান, অস্ট্রেলিয়া, বাংলাদেশ এই তিন দলের মধ্যেই শুধু আফগানিস্তানের ভাগ্যই নিজেদের হাতে। বাংলাদেশকে হারালে প্রথমবারের মতো কোনো বিশ্বকাপের সেমিফাইনাল, বৃষ্টি বা অন্য কোনো কারণে ম্যাচ পরিত্যক্ত হয়ে গেলেও বাংলাদেশের ভাগ্য তাদের হাতে বলা যায়। অস্ট্রেলিয়া ও ভারতের বিপক্ষে বড় পরাজয় নেট রান রেট -2.489, আফগানিস্তানের যেখানে তা -0.650, অস্ট্রেলিয়ার -0.331, যার অর্থ আফগানিস্তান হেরে গেলে তাদের আর কোনো সুযোগ থাকবে না। এখনই নেট রান রেটে অস্ট্রেলিয়ার চেয়ে পিছিয়ে, তখন তো আরও খারাপ হবে। অন্যদিকে লাদেশকে শুধু জিতলেই হবে না, নেট রান রেট পেছনে ফেলতে হবে দুই দলকে। আরও নির্দিষ্ট করে বললে অস্ট্রেলিয়াকে। অস্ট্রেলিয়াকে পেছনে ফেললে আফগানিস্তান এমনিতেই পেছনে পড়ে যাবে। এমন অবস্থায় আজ তাসকিন রিশাদের নিয়মিত বোলিংয়ে অল্পতেই থেমে গেল আফগানিস্তানের পুঁজি। শুরুটা ভালো করলেও রিশাদের ঘূর্ণি এবং তাসকিন মোস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ের নির্ধারিত ওভারে 5 উইকেটে 115 রান করে আফগানিস্তান। অল্প রানে আফগানদের থামে এখন সেমির আশা জেগেছে বাংলাদেশের সামনেও। 12.1 ওভারের মধ্যে যদি বাংলাদেশের লক্ষ্য করতে পারে তবে টাইগাররাই সেমির টিকিট পাবে। এদিকে কিংস্টনে শুরু হয়েছে বৃষ্টি। টস জিতে প্রথমে ব্যাটিং করতে নেমে বাংলাদেশের দুর্দান্ত বোলিংয়ের শুরু থেকেই ধীর গতিতে ব্যাট করতে থাকে আফগানিস্তান। যদিও তারা উইকেট ধরে রাখে, প্রথম 10 ওভারে কোনো উইকেট হারায়নি তারা।
তবে 10 ওভারের পর ম্যাচের চিত্র পরিবর্তন হয়ে যায়। রিশাদের ঘূর্ণি এবং তাসকিন মোস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ের রান নিতে বেগ পেতে হচ্ছিল আফগানদের। আফগানিস্তানের হয়ে সর্বোচ্চ রান আসে গুরবাজের ব্যাট থেকে। তবে আফগানিস্তানের এই ওপেনার 43 রান করে 55 বল খেলে। শেষ দিকে আফগান অধিনায়ক রশিদ খানের অপরাজিত 19 রানের ইনিংস তাদের 100 পার করতে সাহায্য করে। বাংলাদেশের বোলারদের মধ্যে সকলেই এদিন ভালো বোলিং করেছেন। তবে 4 ওভারে 26 রান দিয়ে 3 উইকেট নিয়ে বাংলাদেশের পিক আপ বোলার ছিলেন রিশাদ হোসেন। এদিকে তাসকিন 4 ওভারে 1 মেইডেনে 12 রান দিয়ে পেয়েছেন 1 উইকেট, মোস্তাফিজও পেয়েছেন 1 উইকেট। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত সকল ক্রিকেট আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।